দেখো বন্ধুরা, মডার্ন মেডিকেল সায়েন্স কী বলছে আমাদের শরীরের জন্য। Modern medical science prescribed to get fit and healthy. Only medicine. Medicine ছাড়াও নিজেদেরকে কিভাবে সুস্থ রাখা যায়। ওয়াক অ্যান্ড ওয়াক, হাঁটো আর হাঁটো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পেরে আমারও কিন্তু সত্যি খুব ভালো লাগছে। তাই জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ কলকাতার বুকে চলে এসেছে একটা নতুন জায়গা যেটার নাম হলো ওয়াকিং লেন, যেটা সকলেরই খুব ভালো লাগবে এবং খুবই প্রিয়। এবং ওয়াকিং মানেই হচ্ছে হাঁটা।
হাঁটা তো মানুষের শরীরের জন্যে, স্বাস্থ্যের জন্যে অনেকটাই উপকার, যেটা এখনকার অনেক মানুষই ভুলে গেছে।
তো সেই কারণে কিন্তু এখানে ঘুরে আসাই যায়। তো এই যে তোমরা পাঁচিলটা দেখতে পাচ্ছ, এটা পুরোটাই কিন্তু গ্রিনে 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 ফুটিয়ে উঠেছে পুরো প্রাকৃতির সাথে সাথে। এবং এখানে কিন্তু 100 মিটার, 200 মিটার, 300 মিটার সমস্ত কতটা দূরত্ব সেটাও কিন্তু এখানে লিখে দেওয়া হয়েছে স্পষ্ট ভাষায়। এবং এখানে একটা পুলিশ ফাঁড়িও আছে, কারোর কোনো অসুবিধা হলে তারা কিন্তু এখানে কিন্তু যোগাযোগ অবশ্যই করতে পারে। সামনে একটা মন্দির আছে, মন্দিরের কাছ দিয়ে কিন্তু আর কিছুক্ষণ গেলেই পাঁচিলটা আমাদের শেষ হয়ে যাবে। আমরা এক পাঁচিল প্রান্তে 0 মিটার থেকে শুরু করে আর এক পাঁচিল প্রান্তে 0 মিটারে চলে আসলাম। মন্দিরটা লক করা আছে, তাই জন্য বোঝা যাচ্ছে না যে এটা কিসের মন্দির। তো বন্ধুরা, আমরা কিন্তু মন্দিরের পাশ দিয়ে চলে এলাম। চলো এবার এখানে একটা সাইডে দাঁড়িয়ে তোমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই কেমন।
এই দেখো বন্ধুরা, এখানে বড় বড় করে 100 মিটার লেখা আছে, মানে ওইদিকে হচ্ছে এখনো 100 মিটার পথ আছে, ওদিকে দেখো লেখা আছে 200 মিটার, এদিকে আছে 200 মিটার। তো চওড়া রাস্তায় মেন রোড, তো এখানে সবাই কিন্তু ক্রিকেটও খেলছে। আর গাড়ির সংখ্যা খুব কমই বলা যায়, যার জন্য কিন্তু কোনো অসুবিধা নেই। অন্য অন্য রাস্তাতে যেভাবে গাড়ি যাতায়াত করে সেই তুলনায় অনেকটাই কম। আর এখন দুপুরবেলা যেহেতু, তো জায়গাটা দারুণ লেগেছে, খুব সুন্দর গ্রিন গাছপালার সাথে সাথে গ্রিন দেওয়াল, সবুজ গাছ প্রকৃতির মাধ্যমে কিন্তু নিয়ে চলে এসেছে আজকে সবুজ দেওয়াল। দেখো কলকাতা শহরে এত সুন্দর একটা সবুজ দেওয়াল, তার সাথে এত সুন্দর একটা ঝকঝকে রাস্তা। দেখো কোথায় পাবে এরকম একটা সুন্দর ঝকঝকে রাস্তা। আর পুরো চারপাশে কিন্তু সবুজে সবুজ। এটা কিন্তু অনেকটা পাঁচিলেই কিন্তু এই জিনিসটা করা আছে, প্রায় এটা 300 মিটার অবধি করা আছে কিন্তু এই দেওয়ালটা। আগে এইটা ছিল পুরো নির্জন রাস্তা, এখানে কেউ হাঁটাচলা করতো না, কেউ কিছুই করতো না বলা যায়, নোংরা ফেলতো যাকে বলা যায়। কিন্তু এখন কিন্তু এটা খুব ভালো একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, হাঁটার পরিবেশ।
সত্যি দেখে তো মনটা ভরে গেছে। বাড়ি যখন ভিডিও বানাই তো ভাবি আমি কোথায় গিয়ে ভিডিও বানাবো, কোথায় গিয়ে ভিডিও বানাবো, তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। তো আজকে কিন্তু তোমাদের জন্য দেখো নিয়ে চলে এসেছি সুন্দর একটা জায়গা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর তোমাদের যদি এই কলকাতা শহরে বাড়ি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু চলে আসতে পারো এত সুন্দর একটা জায়গায় ভিডিও বানানোর জন্য। দেখো লাফ মারছে এখানে শুটিং করতে। দারুণ না পুরো ব্যাপারটা।
বন্ধুরা, এত সুন্দর একটা জায়গায় এসেছি, ভিডিও তো বানানো হলো, এবার একটু রিলস ভিডিও বানিয়ে ফেলি। আর এখানে কিন্তু দেখো বাচ্চাটা কি সুন্দর স্কেটিং শিখছে জুতো পরে। আর এইগুলো শিখতে কিন্তু সত্যি খুব কষ্ট হয়, খুব পরিশ্রম করতে হয়, কারণ পা ব্যথা করে প্রচুর পরিমাণে। তো আমার তো দেখে মানে ভালোও লাগছে এবং খারাপও লাগছে যে বাচ্চাটার কতটা কষ্ট হচ্ছে। আর একজনকে দেখো বন্ধুরা, ও আমার খুব পছন্দ।
আর লুক দিচ্ছি
তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।
আমার কাছে আয়।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের সাথে।